আসসালামু আলাইকুম গাইজ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো দেখো আজকের ভিডিওটা শুরু করলাম ষোলোই ডিসেম্বর দিয়ে। এত ভালো লাগতেছে এই দৃশ্যটা দেখতে, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কিছু মনে করো না। তারপরে দেখো মুরগি আনছিল তোমাদের ভাইয়া রাতে, তো এটা ফ্রিজে রেখে দিছিলাম। এখন তো ঠান্ডার দিন, গ্যাস থাকে না, এই কারণে আগের দিনের বাজার এনে রেখে দেয়, তারপরের দিন রান্না করি। আর যেদিন বাজার আনতে দেরি হয় সেদিন দুইটা তিনটার পরে খাওয়া দাওয়া করতে হয়। যে রান্না বান্না করতে করতে ঠিক চারটা পাঁচটা বেজে যায়, তখন কিন্তু একদম সঠিক সময় না খাওয়ার। আর দুপুরের সময়টা কিন্তু একদম পারফেক্ট একটা একটা আজান দিলে নামাজ কালাম পড়ে এক দেড়টার ভিতরে খাওয়া দাওয়া, এটা একটা পারফেক্ট টাইম। তো এই টাইমে আর কি সবাই খেতে পারে না, যারা একটু আগে আগে ঘুম থেকে উঠে রান্না করে নেয় তখনই আর কি খাওয়া সম্ভব। তো আমার কিন্তু মাশাআল্লাহ এই অভ্যাসটা আছে, আমি খুব সকাল সকাল ঘুম থেকে উঠে রান্না বান্নার কাজটা আগে করে নেই। যেহেতু ছেলে মানুষ বাইরে কাজ করতে যায়, এসে যদি দেখে রান্না বান্না হয় নাই, ওদেরকে বসায় রাইখা রান্না করা হয়, তখন কিন্তু ওদের মনে একটা জিদ ধরে যায় যে সারাদিন ওরা বাসায় থেকে কি কাজ করে। এই কারণে আমি সবসময় রান্নাবান্না আগে শেষ করি। আর আজকে একটা বড় ভুল করে ফেলছি, আমি কিন্তু কখনো ভাজি রান্না করার সময় ভাজ পেঁয়াজ একদম ভাইজা কালো করি না, তাহলে কিন্তু একদম ভাজি খেতে মজা লাগে না। আজকে কেন জানি আমার একটু ভাজিটার পেঁয়াজটা কালো হয়ে গেছে, তো তার কারণে আমার ভাজিটা একদম খেতে ভালো লাগেনি। তো এখানে দেখো আমি রান্না করেছি মুরগির মাংসটা ভুনা একদম সুন্দর মতো পারফেক্ট রান্না হয়ে গেছে। তারপরে এখানে টমেটোটা দিয়ে দিলাম ভাজির ভিতরে। আর নতুন ফুলকপি ভাজিতে দেখা যায় একটু টমেটো আর ধনিয়া পাতা দিলে খেতে অনেকটাই সুস্বাদু হয়। তারপর এক পাশে রান্না হয়ে গেছে, তো বসে থেকে কী লাভ, তারপর করে কাজটা করলে শেষ হয়ে যাবে। এই কারণে আমি চুলার পাটটা পরিষ্কার করে নিচ্ছি সুন্দর মতো। তো এখানে আবার এখন আমি এই ডিব্বাগুলো পরিষ্কার করে রেখে তো একটু ধনিয়া পাতা দিয়ে ভাজিটা নামিয়ে রাখবো। তারপরে অপর পাশের চুলাগুলো পরিষ্কার করে পাখির রুমের দিকে চলে যাব। তো দেখো রান্নাটা আমার এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, গরুর মাংসের মতো দেখতে দেখা যাচ্ছে। তারপরে এই পাপোশগুলো আমি কিন্তু সবসময় ব্রাশ দিয়ে পরিষ্কার করে থাকি ঘর ঝাড় দেওয়ার আগে, যেহেতু এখানে চুল টুল পরে একদম দেখতে ভালো লাগে না। আর আমার মাথার চুল কি বলবো, এত পরিমাণ পরে যে বলার বাইরে, দেখলে অবাক লাগে। তো আমি কিন্তু কিছুদিন আগে ডক্টরের কাছ থেকে একটা তেলের বোতল নিয়ে আসছিলাম, তো ওই তেলটা দেওয়ার পর একটা কিছুটা কমছে চুল পড়া। ডক্টর আমাকে গ্যারান্টি সহকারে তেলটা দিছে আর কি, যে চুল উঠলেও আমাকে তেল টাকা রিটার্ন দিয়ে দিবে, তেলও দিয়ে দিবে, এরকম আর কি একটা ই করছে। তো মাশাআল্লাহ কথার সাথে কাজের সাথে একদম মিল আছে, চুলটা অনেকটাই পড়া কমছে। তারপরে দেখো সবগুলা রুম পরিষ্কার করে এখন বাচ্চাদের রুমে চলে আসলাম। তো বাচ্চাদের রুমে কিন্তু অলকলত বিছানো ছিল এতদিন, তো এখন ঠান্ডার দিন, এই কারণে অলকলতটা উঠায় রাখছি।
এখন কিন্তু বিছানাটা অনেকটাই ময়লা হয়ে যায়। তো এখানে আবার একটা কার্পেট তোমাদের ভাইয়া গেছে বছরই দুইটা কার্পেট নিয়ে আসছিল, তো একটা দেশে নিয়ে গেছি, সেটা অনেক বড়, এখানে রুমগুলো ছোট ছোট, বিছানো যায় না। তো ছোটোটা আর কি এই রুমে হয় সুন্দর মতো, তো এইটা এই রুমে বিছিয়ে এনেছি। তারপর ওগুলা রুমগুলা পয় পরিষ্কার করা মোছা সব শেষ। তো এখন খাবার টেবিলের ডালা, তারপরে এই জালিগুলা সুন্দর মতো একটু সাবান পানি দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এগুলো একদিন পর পরই আমার পরিষ্কার করা লাগে। তারপর গা গোসল দিয়ে নামাজ কলাম পড়তে যাব, এমন টাইমই তোমাদের ভাইয়া এগুলা নিয়ে আসছে। তো বলতেছে গোসল করে আসছো, এগুলো একটু খেয়ে নাও রোদে বসে, শরীরটাও গরম হবে আর এই খাবারটাও মজা লাগবে। তো একটু বিট লবণ আর গুঁড়া বিট লবণ দিয়ে সুন্দর মতো খেয়ে নিলাম। আর এখানে দেখো দুধ আর এক কেজি ওজনের মিষ্টি নিয়ে আসছে, তো এটা কিন্তু আমি কখনো দেখি নাই। তারপরে নুডলস রান্না করলো বাচ্চাদের জন্য আমার ভাইয়ের বউটা, তো ওদেরকে নুডলস দিচ্ছে আর ও খেয়ে নিচ্ছে। তারপরে খাওয়া দাওয়া করে এখন চিতই পিঠা বানানো শুরু করে দিয়েছে। চালগুলা তোমাদের ভাইয়া পরশুদিন নিয়ে আসছিল, তো এগুলা মেশিনে ভাঙায় নিয়ে আসছি। তারপরে এই যে পিঠাগুলো বানিয়ে এখন দুধ আর নারিকেল আর সাথে গেজুর খেজুরের গুড়, তো এগুলা দিয়ে একটু ভিজিয়ে নিব। তো আমাদের ঘরের সবাই কিন্তু এই ভিজা পিঠাটা খেতে খুব ভালোবাসে। তো কালকে কিন্তু আবার আমার ছেলেটাকে আমি এই কুলি পিঠা বানিয়ে দিয়েছিলাম, এই মিঠাই আর নারিকেলের পুর করে ভিতরে ভরে তেলে ভেজে দিয়েছিলাম। ওই পিঠাটাও আমার কাছে অনেক প্রিয় খেতে। তো এখানে কাজু বাদাম দিয়ে দিয়েছি, তারপরে লং এলাচি তেজপাতা এগুলো একটু দিয়ে দিলাম যাতে গ্যারানটা খুব সুন্দর আসে। আর এই দুধগুলা নিয়ে আসছে করতে জানি জানি না, দুই বোতল, তো এখানে দুই কেজিরও বেশি আছে, তো পুরাটাই দিয়ে দিব। তো এখন আবার এই দুধটা দিয়ে তার একটু নারিকেল দিয়ে পিঠাটা ভিজিয়ে নিব। তো ঠান্ডা হইলে কিন্তু এই পিঠাটা খেতে অনেক বেশি মজা হয়, আর বিশেষ করে শীতের দিন এখন কিন্তু এই ধরনের পিঠাগুলো খেলে অনেক বেশি ভালো লাগে। তো আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।